আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই এখানকার বিএনপির নেতাকর্মীদের উৎসবের আমেজ যেন বিরাজ করছে। গতকাল থেকে আমরা দেখেছি এখানে যে দলীয় কুন্দলতা ছিল, এখানে রাজনৈতিক স্থানীয় কুন্দলতা ছিল, সেগুলো মিটিয়ে তিন ভূঁইয়া যখন একত্রিত হয়েছে, তখনই ঠিক মাঠের কর্মীরা সক্রিয় হয়ে ধারে ধারে যাচ্ছেন ভোটারদের। তারা প্রত্যাশা করছেন এই আসনটি বিএনপির পূর্বেও ছিল, আবারও এই আসনটি ছিনিয়ে নেওয়ার প্রত্যাশা করছেন। আমরা এখন কথা বলবো আল কাসিম যুবদলের সভাপতি এবং সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম জনাব আবু ইউসুফ ভূঁইয়ার সাথে।
ধন্যবাদ বর্তমান টিভিকে। আজকে আমাদের কুমিল্লা 10 লালমা এবং নাঙ্গলকোট উপজেলা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সভা এবং আমাদের গ্রাম ওয়ার্কের মধ্যে আমরা এসেছি, আপনি এসেছেন, আপনি দেখেছেন কিভাবে ধানের শীষের গণজোয়ার এসেছে। আমাদের প্রিয় নেতা, আমাদের তরুণের অহংকার তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষ আমাদের নাঙ্গলকোট আমাদের প্রিয় নেতা আলহাজ মুবাশশির আলম ভূঁইয়ার হাতে তুলে দিয়েছেন। আমরা এখানে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে বিগত দিনে কাজ করেছি। এখন আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া এবং মুবাশশির ভূঁইয়া ওনারা ভাই ভাই হিসাবে নাঙ্গলকোটের মানুষের জনগণের কথা চিন্তা করে ওনারা একসাথে কাজ করতেছেন। তার লক্ষ্যে আমরা কালকে থেকে আমাদের সর্বোচ্চ নেতাকর্মীদেরকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লালমা এবং নাঙ্গলকোট আসনকে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে মুবাশশির ভাইয়ের হাতে ধানের শীষের ছড়া দিয়ে আমরা তারেক রহমানের হাতে উপহার দেব। সেই লক্ষ্যে আপনি দেখেছেন সকাল থেকে সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে আমরা গ্রাম ওয়ার্ক করতেছি। আমাদের নেতাকর্মীরা অত্যন্ত উৎসব মুখরে আমাদের বাজার থেকে আমরা ওয়ার্ক শুরু করেছি। ইনশাল্লাহ আমাদের এই ওয়ার্ক নির্বাচনের আগ পর্যন্ত অব্যাহত থাকবে এবং আমরা সর্বোচ্চ সাড়া পাচ্ছি আমাদের ধানের শীষের পক্ষে সর্বোচ্চ আমাদের মা বোনেরা এবং আমাদের কৃষক, আমাদের খেটে খাওয়া মানুষ। শুধু একটাই কথা, আমাদের 17 বছর পরে ভোটের যে আমেজ আমরা পেয়েছি, আমাদের ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করে আমাদের দেশ পরিচালনা করার জন্য আপনাদেরকে সুযোগ দিব। আমরাও সেই সুযোগ নিয়ে তারেক রহমানের যে বাস্তবায়ন কথাবার্তা ছিল সেইগুলি আমরা আমাদের সমাজে, আমাদের গ্রামে পৌঁছে দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে নাঙ্গলকোটে মেসেজ দিতে চাই, নাঙ্গলকোটের মাটি ধানের শীষের ঘাঁটি, নাঙ্গলকোটের মাটি তারেক রহমানের ঘাঁটি, নাঙ্গলকোটের মাটি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া মুবাশশির ভূঁইয়ার ঘাঁটি।
আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, এখন দ্বিধাদ্বন্দ্ব নাই। তিন ভূঁইয়া আমাদের এক হয়ে গেছে এবং মোবাশ্বের আলম ভূঁইয়া সাথে আমরা কাজ করব। ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করার লক্ষ্যে আমরা গণসংযোগ করতেছি এবং ইনশাআল্লাহ আমাদের এই ধানের শীষ অবশ্যই বিজয় হবে।
নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। আজকে আমাদের এই এলাকাতে আমরা যেভাবে মানুষের মধ্যে সাড়া পাইছি, এখানে ধানের শীষের অবশ্যই বিজয় হবে, এটা আমাদের আশা।
আলহাজ মোয়ারশাহ আলম ভূঁইয়াকে বিপুল ভোটে আমাদের জোড্ডা পূর্ব থেকে আমরা তাকে উপহার দিতে চাই।
সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ইনশাআল্লাহ নেই কবাই, ধানের শীষের হবে জয়।
Bortoman TV.